হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে আপনাকে একটা জিনিস দেখাই দিচ্ছি। সর্বপ্রথম আমার চ্যানেলটা কিন্তু এখন ভেরিফাই করা আছে, আমার ভেরিফাইটা সম্পূর্ণ হয়ে গেছে পিটুপির মধ্যে। এখন চাইলে আমি ট্রেডিং করতে পারবো, এগুলো কিন্তু বাই সেল আমি করতে পারবো। সো বন্ধুরা এই বাই সেলটা আপনারা কিভাবে করবেন, অনেকে ভেরিফাইটা করেন নাই। সো বন্ধুরা যারা এই ভেরিফাইটা করেন নাই তাদেরকে আজকে রিকোয়েস্ট করে ভিডিওটা বলবো সম্পূর্ণ দেখার জন্য। সো বন্ধুরা আমার নাম হচ্ছে ইমন, ডিজিটাল আর্নিং আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটা আপনাদেরকে একটু দেখাই দিই। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ছোট্ট একটা চ্যানেল, আপনারা চাইলে যদি সহযোগিতা করেন তাহলে আমার চ্যানেলটা বড় হতে বেশি দিন লাগবে না। সো বন্ধুরা এখানে কিন্তু রেগুলারলি আপনাদেরকে আমি ক্রিপ্টোকারেন্সি যতগুলো ক্রিপ্টোকারেন্সি আছে সবগুলো কিন্তু আমি ভিডিও রেগুলারলি আপলোড করে দেখতে দেখতে পাচ্ছেন। সবগুলো কিন্তু আমি আপনাদেরকে এখানে এ টু জেড আমি বলে দিচ্ছি। আবার এখানে আপনাদেরকে ক্রিপ্টোকারেন্সি যতগুলো আপডেট আছে আমি সবগুলো দিচ্ছি। যেমন ধরেন এখানে ক্রিপ্টোকারেন্সি যতগুলো আপডেট আছে সাথে সাথে আমি আপডেটগুলো দিচ্ছি। আপডেটের পাশাপাশি এখানে কিন্তু অনেকগুলো কম্বো আছে, যে কম্বোগুলো আপনারা অনেকেই জানেন, বাট আপনারা সবাই কম্বোগুলো সলভ করতে পারেন না। ওই কম্বোগুলো কিন্তু আমি এখানে দিয়ে রাখি। তো বন্ধুরা আমি কম্বোগুলো এখানে পোস্ট অনুযায়ী দিয়ে রাখি, আমি একটু খুঁজে দেখতে হবে আমার থেকে। এগুলো কিন্তু আমি আমার চ্যানেলে কিন্তু আমি আপলোড করে থাকি। তো বন্ধুরা এখানে কমিউনিটির মধ্যে আসলে দেখবেন এখানে ডেইলি টু ডেইলি আমি কম্বোগুলো এখানে আপলোড করে থাকি। সো বন্ধুরা আপনারা চাইলে কম্বোগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে আজকের কম্বো। তো বন্ধুরা এটা হচ্ছে কালকের কম্বো, এটা হচ্ছে তারপরের দিনের কম্বো। সো বন্ধুরা আমি ডেইলি টু ডেইলি কম্বোগুলো আমি এখানে আপলোড করে থাকি। সো আপনারা যারা কিন্তু আপনারা এয়ারড্রপ কিন্তু আছেন, হামস্টারের মধ্যে যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, কারণ আমি প্রতিটা আপডেটের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। সো বন্ধুরা এখন মূল টপিক হচ্ছে যে Athene Athene network নিয়ে। সো বন্ধুরা Athene network আপনারা অনেকে mining করতেছেন ফ্রিতে। ফ্রিতে mining করার পর এখানে আপনারা যখন উইথড্র করতে যাবেন তখন কিন্তু আপনাদেরকে কেওয়াইসিটা ভেরিফাই করতে হবে। সো বন্ধুরা এটা কিন্তু মাস্ট বি, আপনারা অনেকেই জানেন, জেনারেল নলেজ এটা অনেক আপনারা জানেন যে kyc করেন ছাড়া আপনারা কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবেন না। সো বন্ধুরা kyc করার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলে দিব কেওয়াইসির জন্য কি করতে হবে। সো বন্ধুরা বেসিক্যালি এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে, যে কাজগুলো যদি আপনি না করেন তাহলে আপনার পয়েন্টগুলো কাটা যাবে। সো স্টেপ বাই স্টেপ আপনারা সবগুলো দেখবেন। তো এখানে নেট প্রচুর প্রবলেম, যার কারণে আমি একটু রিলোড নিয়ে আবার কিন্তু আমাদের Athene network প্রবেশ করতেছি। সো বন্ধুরা Athene network যখন প্রবেশ করবো আমাদের সামনে আবার আগের মতো আসবে। আগের মতো আসার পর আমরা কি করব, সেটিং এ চলে যাব। তো বন্ধুরা একটু লোড নিক, আমরা সেটিং এ চলে যাব। এখন সেটিং এ যাওয়ার পর একটু পরে আসবে।
বন্ধুরা দেখতে পারবেন এখানে আমাদের কেওয়াইসিটা অলরেডি kyc ডান। সো বন্ধুরা তার মানে বুঝতে পেরেছেন এখান থেকে আমরা কেওয়াইসিটা করে ফেলছি সম্পূর্ণভাবে। সো বন্ধুরা এখানে কেওয়াইসিটা আমি কিভাবে করলাম সম্পূর্ণ ডিটেলসে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। তো বন্ধুরা আমি কেওয়াইসির জন্য আরো একটা ভিডিও আপলোড করব, কারণ আপনাদেরকে কেওয়াইসিটা যদি মিস্টেক হয় আমি আপনাকে একটু দেখাই দিই, আমার ওয়ালেটে একটু দেখাই দিই। আমি এখানে কিন্তু আমি প্রায় দুইবার, একবার না বন্ধুরা দুই দুইবার আমি কিন্তু কেওয়াইসির মধ্যে ভুল করেছি, যার কারণে কিন্তু আমার এখানে ব্যালেন্সটা দেখতে পারবেন এখানে কিন্তু তিন দশমিক তিপ্পান্ন সেন্ট আর কি যেটা বলেন আর কি এটা আছে। কিন্তু আমার পূর্বের ভিডিওগুলো দেখতে পারেন, ওইখানে কিন্তু প্রায় আমার থেকে বিশ এথেনিয়াম টোকেন ছিল, যেগুলা টোকেন গুলো কিন্তু আমার সবগুলো লস হয়ে গেছে, কারণ আমি কিন্তু একটা জিনিস এখানে ভুল করছি। ওই জিনিসটা আমি আপনাদেরকে কালকে অথবা পরশু যতটুকু পারি আপনারা কমেন্ট বক্সে বলবেন, যত তাড়াতাড়ি আপনারা কমেন্ট বক্সে বলবেন ইনশাল্লাহ আমি আপনাদের জন্য ভিডিওটা মেক করে দিব। তো বন্ধুরা সবাই কমেন্ট করবেন যেন আমি আপনাদের জন্য এই ভিডিওটা মেক করতে পারি। তো বন্ধুরা আপনারা যদি মেক করতে বলেন ইনশাল্লাহ আমি কালকেই মেক করে দিব। আর আপনাকে বলে রাখি কেওয়াইসির মধ্যে যদি কেউ ভুল করে তাহলে কিন্তু আপনার ভেরিফাইটা সম্পূর্ণ হবে না, বরঞ্চ আপনার এথিন নেটওয়ার্কটাই তারা ফি হিসেবে কেটে নেবে। কিভাবে কাটবে আমি একটু স্যাম্পল অনুযায়ী যদি দেখিয়ে দিই। আমি এখানে আবার সেটিং এ যাবো, কেওয়াইসির উপর যখন ক্লিক দিবেন এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে কিন্তু একটা এথিন নেটওয়ার্কে এথিন এটা কিন্তু পাঁচ টোকন চাইবে। সো বন্ধুরা এই পাঁচটা টোকন যখন আপনাকে চাইবে তখন আপনাকে প্লে দিয়ে এটা স্টার্ট করতে হবে, না হলে এটা স্টার্ট হবে না। তারপরে বেসিক্যালি যে ইনফরমেশন আছে ওইগুলো তো আমি এখন দেখাতে পারবো না, সো ওইটার জন্য আপনাকে মাস্ট বি কমেন্ট করতে হবে। সো কমেন্ট করার পর আপনাদের জন্য আমি ভিডিওটা মেক করে দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thanks for watching.